আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার অপারেশনের জন্য আজকে বিকেলে হচ্ছে হসপিটালে ভর্তি হয়ে গিয়েছি। দেন সাতটা পরীক্ষা ছিল, তো পরীক্ষাগুলো করিয়ে নিয়েছি, E C G, X ray, then blood test, এগুলো সবই করাইয়ে নিয়েছি। আর হচ্ছে
ও বর্ষা, দুশো সাতের না ওটির পেশেন্টের বিপি, তারপর ওয়েট টোয়েট নেওয়া হয় নাই।
গাইস, তো ফাইনালি বাসায় চলে আস বাসায় চলে আসলাম। তো এখন ভালো করে স্পষ্ট করে কথা বলতে পারি না নাকে ব্যথার কারণে। এই যে দোনো নাকে উঠে হয়েছে, তো ভালোভাবে কথা বলতে পারতাছি না কিছু না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো ডক্টর ওষুধগুলো ভালোভাবে বুঝাই দিছে। এই যে ওষুধপত্র নিয়ে একদম বাসায় চলে আসছি ডিরেক্ট। তো গাইস, এই যে এইগুলা ওষুধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিক আছে, তো এই যে এগুলা ওষুধপত্র সব কিছু নিয়ে আসছি। তো এক মাসের বেড রেস্ট। আর হচ্ছে এই যে এগুলা দিয়ে নাক পরিষ্কার করতে হবে, দেন এটা নাকে স্প্রে করতে হবে, এই তো এই আর কি। তো গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।